আসসালামু আলাইকুম। ফোনের ডাটা অন করলেই ক্রোম ব্রাউজার থেকে খারাপ নোটিফিকেশন আসে, এটি খুবই খারাপ একটা বিষয়। তো আপনারা কিভাবে ক্রোম ব্রাউজারের খারাপ নোটিফিকেশন আসা বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। তো আজের কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাদেরকে দুইটি সেটিংস করতে হবে। তো প্রথম সেটিংসটি করার জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে 3 লাইনে একটা ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, সেটিংসের উপর একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি অপশন পাবেন সাইট সেটিংস। তো আপনারা কি করবেন, এই সাইট সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। সাইট সেটিংসের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, নোটিফিকেশন এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এটিকে অফ করে দিবেন। এটিকে অফ করলে কি হবে, এখন থেকে গুগল ক্রোম ব্রাউজার থেকে আর কোনো নোটিফিকেশন আসবে না। দ্বিতীয় সেটিংসটি করার জন্য ক্রোম ব্রাউজারের উপরে চাপ দিয়ে ধরবেন, তারপরে অ্যাপস ইনফো এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, নোটিফিকেশন এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। নোটিফিকেশনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, শো নোটিফিকেশন এটিকে অফ করে দিবেন। এটিকে অফ করলে কি হবে, এখন থেকে ক্রোম ব্রাউজার থেকে আর কোনো খারাপ নোটিফিকেশন আসবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।